জিরে গরম মশলা সব দিছি, কম বেশি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
পেঁয়াজ একটু কম ছিল, কম দিছি। রসুন যা পাইছি তা দিছি। আর আদা মাদা আনতে পাঠালাম নিউ মার্কেট। আর মশলা নিউ মার্কেট, রান্না চুলোর হয় কিরাম হবে?
চুই ঝাল, এই কি ঝাল হবে নি? এটা তো চিকন চিকন চুই ঝাল।
টুকরো ছোট করতে হয়
কি জন্য? স্বাদ বাড়ানোর জন্য না নাকি অনেক মানুষকে খাওয়ানোর জন্য?
আর স্বাদ বাড়ানোর জন্য। বুঝতে পারতেছেন না, স্বাদ বাড়ানোর জন্য।
হুম হুম।
মাছ কিরাম
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। শীতের রাতে গরম গরম চা হচ্ছে। দুধ আছে নাকি?
ও ছোট মনে হয় মাছ একটু কমে গেছে।
দুধ নেই? সকালে শেষ হয়ে গেছে। আমি আবার একটু দুধ চা খাই তো।
হ্যাঁ, দুধ চা ছিল আর কি।
আমাদের শহীদুল কাকুর কথা মনে আছে? উনি ভীষণ ব্যস্ত, আলোর কোল থেকে দেখা করতে এসেছেন। ও কাকু, কাকু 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 ভালো আছেন?
তো চাইতেছে কাকা একটু।
কাকু তার ট্রলারে, নতুন ট্রলারে ওই বাথরুমটা বানাইছে কি জানেন?
হ্যাঁ,
এখন বেলায়েত ভাই বলতেছে যে কাকু ওই ভাই আসবে, মানে ভাই তো আছে, মানে একটু একটু উঁচু করে বানাতে। তো কাকু বলছে যে আমি তো ঢুকতে পারতেছি, তাহলে তার সমস্যা কি? এখন কাকু তো আমার ঘরের কাছে। ও চকচক করতেছে চকলেটের মতো, খায় ফেলা যাবে এখনই। আমরা সর্দারের রান্নাঘরে যাচ্ছি, যেখানে হাঁসের মাংস রান্না হচ্ছে। হাঁস নয়, দুটি রাজহাঁসের মাংস রান্না হচ্ছে নানা রকমের আইটেম দিয়ে। তিন দিন রোদ লাগে মনে হয় না? কয়দিন রোদ লাগে এটা? তিন রোদ। তো তিন রোদে পুরো শরীর শুকায় যাবে। দুবলাচরের জামতলার জেলেরা বলছেন যে হঠাৎ করেই এই গণে, মানে পূর্ণিমার গণে প্রচুর মাছ পাওয়ার আশা ছিল, কিন্তু শুধুমাত্র কিছু লইট্টা পেয়েছেন তারা। এই লইট্টা শুটকি ব্যাপক চাহিদা এবং এই মৌসুমে এই শুটকি খুবই কম হয়েছে। যাই হোক, আমরা সর্দারের রান্নাঘরে পৌঁছে গেছি।
ঈদের না লাগায় যদি রান্না করি তাহলে তো হবে না।
হুম,
এক আর দুই হচ্ছে রাজাস, ওই যে মশলা আমি হাতের কাছে পাইছি, এখানে তো বাজার নেই, নিউ মার্কেট হচ্ছে বাজার।
হ্যাঁ, না, হ্যাঁ
আর মশলা আনতে যারে পাঠাইছি সে আড়াই গেছে।
হ্যাঁ,
আর মশলা নিউ মার্কেট, রান্না চুলোর হয় কিরাম হবে?
মানে এটা বেশি না, মাত্র মানে ঘন্টাখানেক হাঁটার রাস্তা।
ও ভাই, মনে করিলাম তো 3-4 কেজি গোশ, কিন্তু গোশ তো 8 কেজি, 8 কেজি মাপা মাপা 8 কেজি গোশ হলি এর রান্নার এর মশলা লাগবে না।
হ্যাঁ, অনেক। ও বাবা,
ঘটনা হচ্ছে আমি রান্না করতেছি জামতলায় আর মশলা চলে গেছে নিউ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেটে, মানে আলোর কোলে।
এটা কি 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 কথা?
যাই হোক, দেখি আমরা কখন খাইতে পাই। এটা পুরো ভেঙে গেল না এই চর, এদিক দিয়েও মেলা খায়।
হ্যাঁ, ভাঙলে তো আর কিছু করার নেই।
বাবা, পূর্ণিমার জোয়ার চলছে, ভরা জোয়ার। সাগর একেবারে ফুঁসে উঠেছে। আকাশের অবস্থাও খুব একটা ভালো না। গত বছর কি সুন্দর ছবি তুললাম না আমরা।
হ্যাঁ, ভাঙা পায়, ভাঙা তরি ছেঁড়া পা।
হ্যাঁ, এই আদা আসছে, আদা আসছে, এই তো আদা আসছে।
এই গোশ রান্না হয়ে গেছে তো।
হ্যাঁ, এটা কি ম্যারিনেট করা?
হ্যাঁ, এসব আসতো
এই টুকরা একটু ছোট ছোট হলো না?
টুকরো ছোট করতে হয়,
ছোট করেছে তো।
কি জন্য? স্বাদ বাড়ানোর জন্য না নাকি অনেক মানুষকে খাওয়ানোর জন্য?
আর স্বাদ বাড়ানোর জন্য। বুঝতে পারতেছেন না, স্বাদ বাড়ানোর জন্য।
হ্যাঁ,
এটা কিন্তু
আর আমাদের মুকুল ভাই তো শেষ হয়ে গেছে মনে হয় খাটতে খাটতে। হ্যাঁ মুকুল ভাই,
ওই তো ডাই নিয়ে এসে আমরা তো আসতে চাই।
রাত তো যায়নি ভাই। আর আমার অস্ত্র তো আপনি নিয়ে ব্যবহার করছেন।
ভাইপো
আপনার তো বিরাট স্বভাব খারাপ। আপনি
না একটু নাড়ায় দেন দেখি। মশলা কি কি দিচ্ছেন?
জিরে গরম মশলা সব দিছি কম বেশি, পেঁয়াজ একটু কম ছিল কম দিছি, রসুন যা পাইছি তা দিছি, আর আদা মাদা আনতে পাঠালাম নিউ মার্কেট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে কেবল আইছে, চুলোর পরে গোশ তুলে দিছি, পরে আদা দিলেও সমস্যা নেই।
ওকে, গুড গুড। ওই আমাদের কাকু নিয়ে আসছে আদা, না?
হ্যাঁ
যাক, আমি কাকুকে নিয়ে টেনশনে ছিলাম যে কাকুর সাথে দেখা হলো না। আলু যাবে
হ্যাঁ হ্যাঁ, বাদ জানো ঝরঝরে কর।
কি এ?
চুই
চুই ঝাল, চুই ঝাল আনছেন কাকু?
না, ওই যে বাজার করতে গেলে ওই যে
এই আদাটা সিসা দিয়ে দে।
খুব ভালো। চুই ঝাল ওই মোটাটা পাওয়া গেল না, না?
না নোংরাটা কই?
তুই একদিন আমার
এটা হচ্ছে চুই ঝাল।
ওরে ঝাল।
শীতকাল, রাজহাঁস, তার সাথে ঝাল করে রান্না, সঙ্গে চুই ঝাল দিয়ে দারুণ একটি রান্না হতে যাচ্ছে।
মোটাটা
নিঃসন্দেহে সর্দারের হাতে আজকে সেরা একটি রান্না খাবো আমরা।
একদম বাটা দিয়ে দেবো না এখন সিধা দেবো?
জলপাই কি ডালে যাচ্ছে না?
হুম,
এটা হচ্ছে চুই ঝাল। এই কি ঝাল হবে নি? এটা তো চিকন চিকন চুই ঝাল।
হবে না, এটা দেশি
এটা কি দেশি চুই? আরে ওই যে ইয়ের কি অবস্থা, বাটার কি অবস্থা?
শুকনা দুইছি।
আদা আদা, সুন্দর।
সুন্দরবনের মানুষদের অনেক কাজ, সেক্ষেত্রে তাদের আসলে মশলা গুলো বাজার থেকে সরাসরি কেনা প্যাকেটজাত মশলা হওয়ার কথা ছিল, কিন্তু এই অঞ্চলের মানুষেরা সবাই বাটা মশলায় তাদের রান্নাগুলো করেন।
আমার এনে বাটা দিব খুলনাতে যে ফাঁকাই জীবনদারে গাড়িতে দিলে
সবার হাত ব্যস্ত হয়ে গেছে, তাই না?
কি পাঠানো লাগবে আমি বুঝলাম না।
মাছ
কি মাছ?
এখন বাজে কয়টা কেউ বলতে পারে? আচ্ছা, আমরা রান্না করার জন্য বেলায়েত ভাইকে নামায় দিছি দুপুর 2টার সময়।
মিথ্যে কথা, পাবলিক জানে।
আপনি না নামে গেল। ও ভাই,
বস স্বাদ হয়েছে সেই স্বাদ।
কি রং আসছে গো ভাই।
চুইঝাল কেবল দিছি তো, চেক করে দেখেন, লবণ টবণ বেশি হয়ে গেলেই একটা কিছু মারি দেবো। আলু ওয়েটিং রাইস।
রে মুখটা পোড়াবেন। হ্যাঁ, একটু টেস্ট করি।
চুলার তাল ঠিক আছে, দুই জালে এইভাবে কষান দিলে।
ভাইপো টেস্ট করো তো।
আলুটা পরে দিয়েন নাকি? আমরা খাইছি বস, আমি খাইছি একটু আগে নিয়েছিলাম।
না, তোমাকে দিয়ে টেস্ট না করালে হচ্ছে না। খাবারের কদর তোমার মতো করে কেউ বুঝবে না।
পানি কেতলিটা নিয়ে এসো।
ওস্তাদ গরম পানি দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জায়গায় একটা পানির কেতলিটা
হ্যাঁ হ্যাঁ, গরম পানি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইয়ে করে সাউন্ড ধরো দিই তো লাগলে
গরম পানি দিলে সেই স্বাদ হবে।
আরে গরম পানিটা নিয়ে আসো, ওই পিছনে, তাড়াতাড়ি।
পানির কেতলি, সাউন্ডে পানি এই জুটেই, হ্যাঁ, এই জুট
ভাই সব কিছু পারফেক্ট, একটু সিদ্ধ হওয়া লাগবে ভাই।
এই যে এখন ফ্লেভারটা আসা শুরু করছে, যত লাড়বেন তত ফ্লেভার আসবে।
খাসা
বাস আচ্ছা
তুমি চিন্তা করছো
এরকম বাইক তো ঠিকই খাইলো।
ওই যে কাকা জানে, এই ভাইপো হচ্ছে সব ঝামেলার গোড়া। এই যে রাজহাঁস খাচ্ছি, এটা কিন্তু আমার ভাইপো বেঁচে দিছিল, ঠিক আছে? হ্যাঁ, আমরা আবার ফেরত নিয়ে আসছি।
প্রথমে আমরা ধারণা করেছিলাম যে ৮, ১০, ১২ জন হয়তো আজকে রাতের খাবার একসাথে খাবো।
কি ভাইপো?
এরপর সেটি ১৫-২০-এ উঠলো। এখন সম্ভবত ৩৫ থেকে ৪০ জন মানুষ আজকের রাতের খাবার আমরা একসাথে খাবো।
তবে আমরা টেস্ট তো সব করে ফেললাম।
দ্রুত ভালো হলে হ্যাঁ আরো লাগবে, আরো লাগবে,
না, মাংস এমনি সেদ্ধ হয়ে গেছে, ছোট সাইজ তো, আর একটু হালকা শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না।
হ্যাঁ, মাংস বেশি নরম হয়ে গেলে
গায়ে গায়ে থাকতে হবে।
গায়ে গায়ে না, বেশি নরম হয়ে গেলে রাজহাঁস ভালো লাগবে না। আবার লবণ টবণ তো ঠিক আছে।
তখন তো কষারও খাইছি
হ্যাঁ, এখন পানি
আবার আলু দিবেন, চুই ঝালটা দিবেন কখন?
দিয়ে ঠিক পাননি।
দেয়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, চুই ঝালটা কি জিনিস একটু বলেন তো। আর হ্যাঁ,
চুইঝাল একটা রসুন যদি একটা মানুষ খায়, তার রসুনটা তা মানব দেহে কাজ করে হচ্ছে 12 ঘন্টা একটা রসুনের কোয়া খাইলে।
হ্যাঁ,
আর চুইঝালও ঠিক তেমনই একটা ওষুধি গাছ, গিটে গিটে সামড়ায়, বাতের ব্যথায় কামড়ায়, চুইঝাল খাইলে ঠিক হয়।
না, কিন্তু এটা কি জিনিস লোকজন জিজ্ঞেস করে, এটা কি মরিচ না কি, কিসে ধরে, ফল না কি?
এটা হচ্ছে মরিচের মতো ঝাল না, এটা গাছ, লতা, এক ধরনের লতা।
হ্যাঁ, লতা গাছ।
এটা পাহাড়ে হয়, ওরা বলে হচ্ছে বিষলতা, ওরা খায় না, ওরা জানে না।
আচ্ছা, ওরা খায়।
কিন্তু আমরা এটাকে চাষ মানে বাড়িতে লাগায়, যেটা দেশি হয়, এটা এর গোড়াটা, চুইঝালের মূলত তো ডালপালা পায়, এর গোড়াটা হচ্ছে আলুর মতো, আর কোনো ঝাল টাল লাগে না, আর ডালটা হচ্ছে ঝাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, গোড়াটা মজা। হুম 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 ডালটা এখন আমরা তো ঝাল পাইছি এবারে।
হ্যাঁ, ডাল।
কি ব্যাপার, কি ব্যাপার?
রান্না চলাকালে চারপাশ থেকে বিকট শব্দ আসছে, ড্রাম পেটানোর শব্দ।
কি
ইদানিং সুন্দরবনে এই শব্দটি প্রচুর পাচ্ছি।
ওমা, কি ব্যাপার, কি ব্যাপার? এটা কি, কি জন্য? ইয়ে তাড়ানো, শোর তাড়ানোর জন্য? ও এসে কি করে, কি খায়?
মাছ খায় এসে
ছুরি মাছ খায় ফেলে, সব মাছ খায়।
সব মাছ খায় ওরা, আর একটা খায় আর 10টা নষ্ট করে।
ওহো, বানরও তো একই কাজ করে। হ্যাঁ, আজকে দেখি কি, এই আস্তে একটা চালন থেকে দেখি খালি রূপচাঁদ নিয়ে গেল একটা, মানে বানরেও মাছ চেনে। আজকে মাছ আসেনি?
আজকে একখান মাছ।
ও, তোমাকে সব জায়গায়, তোমার কি কপি আছে নাকি কয়েকটা? ইন্টারন্যাশনাল, হ্যাঁ।
এ দাও দাও দাও,
ওরে সেলুনে গিয়ে দেখি ও, তারপরে চালনে গিয়ে দেখি ও, ঠিক আছে ঠিক আছে। আবার দেখি যে হাঁস করতেছে, এখন আবার দেখি যে এখানে শুটকি নিয়ে নাড়াচাড়া করতেছে, চা খাচ্ছে। ভালোই ভালোই। আর তুমিও চা খাচ্ছ ভাইপো?
স্যার খাওয়া যায় আমার গেটের থেকে।
কি ওমা, তো ভাত খাবা না?
ওম ভাই রাত্রি
ওদিকে সর্দারের রান্নাঘর থেকে ডাক আসছে।
এটা কি জলপাই ডাল? ও,
এই যে
আমাদের লঞ্চের শেফের অবস্থা দেখছেন?
মরে গেছে না খাই।
না বস, অনেক হাতা পড়ছি তো।
প্রত্যেকের হাতে হাতে দিয়ে যাও।
হ্যাঁ,
তুমি তরকারি
এখন হবে চামচের বাড়ি।
হ্যাঁ, চামচের বাড়ি, চামচ এই কড়াইটা এনে উঠে নিয়ে যাবে ভাই, তাহলে আরো ভালো হয়।
বাটি নেই, গামলা নেই একটা ছোট। হ্যাঁ যাবে, সরাও সরাও,
মুকুল ভাই দুপুরে খাইছিলেন?
জি জি ভাই,
ওরকম ধরে নেবেন,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জেলখানার ধরা হবে।
এটা কি জেলখানা সিস্টেম?
জেলখানা সিস্টেম,
এই সবাই লাইনে দাঁড়াও, হাতে হাতে,
এটা জেলখানা সিস্টেম, এটা
বুফে সিস্টেম। ও
চৌড়াইট লাগে।
স্যার ভিতরে এসে বসেন।
দেখি আমি একটু ধরা দিই প্লেটটা।
হ্যাঁ,
এই যে কম্বল,
ধরেন
না এই এটা কি আমার?
এটা আপনার? হ্যাঁ
পরে পরে পরে, হ্যাঁ ওটা সাইডে, এটা আমার,
ওই যাও।
জি।
এটা আমাকে দিয়ে উদ্বোধন হয়েছে। আচ্ছা আমি পরে খাচ্ছি।
একটা থাল দিয়ে পাঠাই দেন ছোট ছেলেটা।
কয়েদি, হ্যাঁ। ও এটা কয় নম্বর কয়েদি? এই দেখি 420 আসছে।
হ্যাঁ, কয়দিন নাম্বার?
দারুণ একটি মুহূর্ত, শীতের রাত, কনকনে ঠান্ডা পড়েছে, এর মধ্যে রাজহাঁসের মাংস দিয়ে রান্না হয়েছে এবং সর্দারের রান্না, চুই ঝাল, রসুন, আদা সব সহ দারুণ সুন্দর রান্না হয়েছে এবং সবাই মিলে আজকে আমরা সেই সর্দারের রান্না উপভোগ করব।
420। হ্যাঁ। কেন না, আমি তো এই জন্য বেশি কিছু বলতে পারি না, এমনি চাপায় চাপায় বলতেছি যা বলার, ঠিক আছে।
এদিকে মানুষ আরও বেড়ে গেছে, কাজেই ভাত বেশি করে রান্না হয়েছে আর চামচ নিয়ে বন্টন করছেন আমাদের সর্দার।
আজিম, কি অবস্থা, ঠিক আছে?
বস ওঠেন ভিতরে, ওইখানে জায়গা আছে। হ্যাঁ
জাহিদ ভাই ঠিক আছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই মামুন ভাই এখনো পাইনি রে।
দিবে দিবে, সমস্যা নেই।
কয়দিন নাম্বার 840।
840।
দোস্ত আয়।
পানি পাইছেন? এই যে বালতিতে পানি।
হ্যাঁ মোবারক ভাই কই, নেন নেন নেন।
না আমরা আসছি যে
আবার কোত্থেকে আসবেন?
জি ভাই আমার তো মাছের
ঠিক আছে। মাছের তোমার ইয়ে, হ্যাঁ দুর্বলতা,
দুর্বলতা, মাংস নিয়ে আমার এত ই নাই, মানে এত লোভ নাই, মাংস নিয়ে।
এত সমস্যা, এত লোভ নাই। ঠিক আছে কাজী, ঠিক আছে।
সেটা কিন্তু মাছটাই ভালো।
হ্যাঁ মাছ না থাকলে কি করতাম কি জানি।
খাইতে এখন চলতেছে তো ভাই,
বড়শিতে ধরা মাছটা আমরা কালকে খাই, অসুবিধা কি?
আর কই লোক, আর কই?
কোনো সমস্যা নাই।
কি তৌহিদ ভাই ঠিক আছে খাবার?
রিজিক সেই স্বাদ,
বড় লোক কই?
সেই স্বাদ হয়েছে।
বড় লোক কই? আপনারা বসেন, আপনারা বসেন।
আমার অবশ্য একটু বেশি করে দিচ্ছে।
হ্যাঁ বেশি করে আবার ওই যে ডাল নিয়েন। মুকুল ভাই আসেন আসেন, আপনি একটু আসেন, একটু খাইতে নেন, খাবার নেন। আমার কাকু না, আমার কাকু তো আসছে, আমার না আর টেনশন নেই তো এই জায়গায়।
ভাই আমি একটু পরে নি। না আমি একটু পরে নি, আমি কাকু আছে তো। না না কাকু কাকু আছে বলে আমি নিরিবিলি দাঁড়ায় আছি, বুঝলেন?
হ্যাঁ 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 কাকু রান্না শেষ হওয়ার পর আসছেন আপনি।
কাকু কি বলিছে শুনেছেন?
কি বলছে?
বাজার চলতেছে নাকি?
কি?
খাওয়ার পরে চা আর আড্ডা চলছে। শুনলাম আবহাওয়া ভালো না, অন্যদিকে বন্য শূকরের আক্রমণ একটু বেশি হচ্ছে।
থাকার কারণে এই ক্ষতিটা হয়ে গেছে। ফাঁকা ছিল একদম, এক কায়দায় ছিল।
হ্যাঁ, আলমের দোকানে চা খাই যেত তো পারবে।
এখন থাকার জায়গা হয়েছে তো ভাই।
এই যে শুকরের ইয়ে চাপ অনেক বেশি দেখতেছি।
ভাই তো মাঠ তোমার গিয়েছিলেন?
হ্যাঁ
ওই বালির মাঠ
হ্যাঁ হ্যাঁ।
শুকুর বিশাল ক্ষতি করতেছে। তো শুকুর ছাড়া ক্ষতি করতে গেছে বাঘের না তো,
প্রায় 100 এই ক্ষতি তো
হুম।
বাঘ তারে তুই কোয়ানে বাঘ
তো শুকর তো ওই যে প্রায় দেখতেছি ঢুম ঢাম ঢুম ঢাম।
ভাই। আমার কি ক্ষতি করেছে জানেন?
চালন মালন
ওই দেখেন
হ্যাঁ আপনার,
ওই তাই সেই গল্প করতে।
খুব ক্ষতি করেছে, আমার
হ্যাঁ আপনার টয়লেট ভেঙে দিছে।
শ্রীঘর ভেঙে দিছে, শ্রীঘর।
টয়লেট ভেঙে দিচ্ছে।
আমি আধা ঘন্টা
শ্রীঘর, শ্রীঘর,
টয়লেট কেন?
ধরে আপনার
এখানে নাম হচ্ছে শ্রীঘর।
শ্রীঘর।
শুনতে পাচ্ছি যে বড় বাড়ি করতে যে জায়গায়, কিন্তু আমার সাহসে ভর পাইছে না।
আমি তখন বাড়িতে।
দেখেন এখানে একটা শ্রীঘর আছে আর একটা নরসুন্দর ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরসুন্দর ঘর।
নরসুন্দর ঘর।
তাহলে আমি বলছি যে বাঘের মানে টেনশন একরকম, বাঘের চাপ একরকম, কিন্তু কিন্তু শুকরের চাপ তো এটা একটা শুকর।
কাকা না, বাঘ বাঘের থেকে হিংস্র শুকুর। মানুষ বাঘের ভয় করে না, শুকুর ভয় করে।
কিন্তু আমি গত কয়েক বছর ধরে দেখছি প্রতি বছর শুকর বাড়তেছে।
শুকুর যদি একবার ফিরে দাঁড়ায় না কাকা, শুকুর ফিরে দাঁড়ালে বিপদ আছে, আপনার ক্ষমা করবে না
হ্যাঁ
ভাই খুব বড় এক একটা,
একদম।
একদম।
খুব বড়
ওই চাড়াল ফেরে তা শুয়োর ফেরে না,
ও যদি ওই মানে ওই যেগুলো কি কয় মদ্দারগুলো কি কয়,
কয় শুয়োর ফেরে তা চাড়াল ফেরে না।
হ্যাঁ, মর্দা শুকরকে কি বলে? দাঁতাল শুয়োর?
দাতাল
দাতাল দাতাল।
দাঁতাল দাঁতাল
এ কি
দাঁতে দাঁতে বাড়ি দেয়,
দাঁতাল কাকা,
দাঁতালও আছে?
আচ্ছা
আরে বাবা ওই হিংস্র তো ওইগুলো বেশি, পুরো মহিলারা ওই হিংস্র না। দাঁতাল যদি একবার এরকম রুখে দাঁড়ায় তা আপনি আর সামনে পা তোলার
হ্যাঁ
এই আপনি একটু পরে
সাহস থাকবে না।
সর্বনাশ।
দেখবেন না বাচ্চা নিয়ে আইতে যাচ্ছে, মহিলারা বাচ্চা নিয়ে আইতে
শব্দ করে তো বাঘের মতো।
হুম।
যাচ্ছে, দুইটি একটা তিনটে,
হ্যাঁ আমি গত বছর দেখলাম যে পুরো ঝাঁক ধরে।
এই দুইটি সবসময়ের জন্য থাকে।
বাঘ কোন বাঘ বাঘ এটা আলো
শোনেন, শুয়োর থাকলে
হ্যাঁ,
বাতাসের মধ্যে আর আসে না।
সুবিধা আছে, বাঘ অল্প পরিশ্রমে ধরতে পারে, হরিণ খায় কম।
কি? আর এই পর্যন্ত আসবে না, বুঝতে পারছি,
না, তা জানেন, যত শুয়োরের আনাগোনা বেশি হবে বাঘ তত আপনার ধারে কাছে আসবে না, কারণ ও অল্পতেই শিকার পেয়ে যায়।
আসবে না।
শুয়োর ওই যে মাথা নিচে করে চলে, ও তো কেউ মানে না, ওরম নিচে করে চলতে আর বাঘের সামনে দিয়ে বাড়ায় যায়, সেমনি থুবুত করে থাবা দিয়ে ধরে, বেশি খাটনি করা লাগে
দাঁড়ে
করা লাগে না।
এক হাত লম্বা খোঁটা গাড়ি দেশে আগে গর্ত করে নেছে, জাল দেশে ওই নিচে দিয়ে জাল দিয়ে ওই ইয়ে দেশে এই ঘুরানো কোড়া দিয়ে বেড়াতে নিচে দেশে দিয়ে খুঁটা মারিছে, মারি মাটি দেশে সেই মুখ ওই জায়গায় চালাই ওই খুঁটা বেড উঁচু করি তার ভিতরে ঢুকেছে।
হুম হুম মানে শুকর
বাঘে কিন্তু ও করে না, জাল দেখলে আসেই না, বাঘে কিন্তু জাল দেখলে আসেই
সেই জানোয়ার জাল তো জালের ধারে কিন্তু বাঘ আপনি যাই
আসে না, বাঘ আসে না,
না,
কর না কেন
আসে না।
জালের কাছে বাঘ আসে,
বাঘ কখনো জালের ধারে আসবে না।
ও,
ওই পাশতে করবে কিন্তু ওই জালের গায়ে আসবে না।
ও জালের ভয় সবাই করে, তাই ও একটু বেশি করে।
জালের ভয় সবাই করে, কিন্তু শুকর তো ভয় করে না।
শুকুরের একটা জিনিস কি, শুকুরের তো অনেকেই দয়া করে ছেড়ে দেয়, কাটি কুটি দেয়, জালটা কেটে দেয় চলে যাক, কিন্তু বাঘ পড়লে তো তাও দয়া করবে না।
হ্যাঁ হ্যাঁ, না তা করবে না।
এই কারণে বাঘ জানে যে আমি ওতে আটকা পড়লি আমার ওরা মা আমার ক্ষমা কর।
হ্যাঁ, ও বাঘ হিসাব করে,
বাঘ কারো ভয় না করলে জালের ভয় করে।
জালের ভয় করে।
চলে
শুকরে তল দিয়ে ফেলে জাল টাল উঠে
চলেন,
শুকুরের ওর মানে
হয়ে যায়, ও তো বেপরোয়া।
ও কোনো কিছু মানায় না।
না
ও কারো
রান্না বান্নাগুলো দারুণ হয়েছিল, খুব ভালো লাগছে না ডালটা?
না, আমাদের ডালটা খুব ভালো লাগিছে।
আর সর্দারের রান্না তো ভালো হয়।
ভাইজান চোখকে দেখবেন না?
ওই যে তক্ষক,
হ্যাঁ চোখ,
ওই যে তক্ষক, হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা তক্ষক। ও ওর মতো থাকছে, থাক।
হ্যাঁ ওর মতোই থাকে, আমি দেখি একটু মাঝে সাঝে, খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, একটু দেখি মাঝে সাঝে। হ্যাঁ ভাই যাবেন না? এনায়েত হয়নি তোমার?
যাবো।
ও ভাই যাবেন?
কারেন্ট গেল নাকি?
লোডশেডিং হলো নাকি?
একটু রাত করে আমরা রওনা দিলাম। জামতলা থেকে যখন বের হচ্ছি তখন দেখি একের পর এক বাধা।
আমরা কি এই সিস্টেমে যেতে পারবো? এই নেট খুলতে খুলতে, ও থাক, এই যেতে পারবো আমরা।
আমি দেখি দেখছেন ভাই, এই যে নিচে এই যে গড়াইন দিছি, তারপরে গড়াইন উল্টে ফেলা।
কি কি এই গড়ানো উঠে ফেলে?
এই মানে এই যে এরপর আর কোনো পদ্ধতি নেই কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো
কই তো
সুন্দরবনের জেলেদের শুটকির কারবারিদের বিপদের কোনো শেষ নেই।
মাছ খেতে যায়।
নিজেদের জীবনও বাঁচাতে হয়, শুটকিও বাঁচাতে হয়, আবার একই সঙ্গে বন্যপ্রাণীগুলোকেও বাঁচাতে হয়।
হ্যাঁ, গত কয়েক বছর এখানে কুকুর নিয়ে একটা টেনশন গেছে। ওই বন্য কুকুরগুলো, বন্য কুকুর না মানে ওই কুকুরগুলো কি আসে এখন? এখন কুকুর দেখা যায়? ও বাবা, প্রতি ঘরেই তো নেট লাগানো, মানে একই সাথে শুকরের প্রোটেকশন, বাঘের প্রোটেকশন।
এর মধ্যে এই ছাড়াই
এদিক দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, হরিণ আসে?
সাইডে।
এবছর সুন্দরবন উপকূলে মাছ খুবই কম হচ্ছে, বিশেষ করে লইট্টা, ছুরি সহ যে শুটকিগুলো হয় সেগুলো কম হচ্ছে। আবহাওয়াও খারাপ থাকছে মাঝে মাঝে।
বাবা, একদম ঢেকে দিছে না ইয়ের জন্য, কুয়াশার জন্য।
হ্যাঁ, কুয়াশার জন্য।
বৃষ্টি হলেও তো এভাবে মোটামুটি সেভ করা যাবে না।
হ্যাঁ।
ঠিক আছে? ছুরি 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 ছুরির, এই ছুরির দাম কিরকম ধারণা আছে?
ওরকম।
মন কিরকম এখন?
আছে আপনার 35।
35,000।
আর বড়টা আছে আপনার 40-42।
হুম।
ও বাবা, এই চরেই?
হ্যাঁ।
চলে।
হ্যাঁ, পুরাটা এত দামি জিনিস ঢাকবে না তো কি ঢাকবে? মানুষের চেয়ে দাম বেশি। হ্যাঁ,
হুম।
এই যে বড়গুলো, এগুলো একটু রেট বেশি।
মানুষের চেয়ে।
ওর ভিতরে আছে,
ওর ভিতরে আছে এই যে
বাইকে ফেলাই দেবে পরে
ওই যে বড়
বড় যেগুলা, বড়গুলোর দাম বেশি।
লম্বা। আর
আর এগুলো কম দামি মাছ। ও না, এটা কাঁচা মাছ।
একদম নিচে আছে ভাই 20।
এটা কাঁচা।
ও, চাকা চিংড়ি দেখছো সাইজ কি?
আজকে আইছি।
হ্যাঁ, চাকা, টাইগার।
আচ্ছা,
কত বড় পোয়া দেখছেন ভাই?
পোয়া এটা বারো বড়। এটা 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 কি টাইগার?
হয়, টাইগার এটা।
এটা এটা এইবার এই জোয়ারে উঠছে।
হয়।
এই যে ছুরি।
এই তো ছুরি।
রাতের জোয়ারে কিছু মাছ উঠেছে, সেগুলো রাতেই চালনের উপর নেড়ে দেওয়া হয়েছে।
আগে ধরা।
আর আমরা এতক্ষণে হাঁটতে হাঁটতে চলে এসেছি শেষ প্রান্তে।
এই হচ্ছে মূল গেট না এটা?
হয়।
হ্যাঁ। এই এখন আমরা জঙ্গলের রাস্তায় বেরিয়ে পড়লাম। এখান থেকে
এখন ফুল মালের ভিতরে।
এখন ফুল জঙ্গলের মধ্যে আমরা। এখান থেকে ঘাট পর্যন্ত।
ও ভাই, পানি উঠে গেছে।
হয়।
হ্যাঁ, যে জোয়ার,
জোয়ারের পানি চলে।
জোয়ারের চাপ একটু বেশি তো।
এই টর্চ লাইট নিয়ে এসে কিটা?
জামতলায় সন্ধ্যায় যখন নামি তখন পুরো ভাটি ছিল, পানি একদম নিচে ছিল, উঠতে বেশ কষ্ট হচ্ছিল। এখন পুরো জোয়ার।
চলেন উঠি। পানি কোথায় উঠে আসছে?
ওই যে টর্চ লাইট নিচে কিটা একটা দোকানের তে।
জায়গাটি বেশ ঝুঁকিপূর্ণ, সে কারণে আমরা এমনিতে দলবদ্ধ আছি, চরের মানুষেরাও এগিয়ে দিতে এসেছিলেন।
একেবারে বন্যা জোয়ার না?
হ্যাঁ,
এটাকেই বন্যা জোয়ার বলে। পানি কি একটু বেশি উঠছে?
বন্যা জোয়ার না, বন্যা।
পানি কি একটু বেশি উঠতেছে নাকি?
রাত্রে তো পানি বেশি হবে, শীতকালে রাত্রে পানির চাপ বেশি।
রাত্রে বেশি পানি হয়? শীতকালে রাত্রে পানি বাড়ে।
আজকে অনেক পানি।
আজকে বেশি পানি না একটু?
ওই জঙ্গলের উপরে দুই হাত
না, আমার কাছে মনে হচ্ছে যে নিম্নচাপের কারণে এটা হচ্ছে।
নিম্ন সব আকাশ গোলাইতে দেন না, আল্লাহ যেন বর্ষা না হয়।
হ্যাঁ, বর্ষা মনে হয় একটা পড়ে যাব আমরা নাকি, বুঝতেছি না।
অনেক রাত হলো, ঘুমাতে যাই। আজকের মতো বিদায় নিই, ভালো থাকুন, কাল সকালে দেখা হবে আলোর কোলে।
মানিক ভাই, আপনি আমারও ভুলে গেলেন।
হুম।